AJARUL ENTERPRISE.
একশো টাকা তিরিশ টাকা করে পড়লো। Mughal Garden Shalimar, এই যে গেটে ঢুকছি মুঘল গার্ডেন শালিমারে, তিরিশ টাকা টিকিট। জিনিস একই, সেটা আমি মানছি, তো বারবার আইবো না কোনোদিন আইবো এসব কথা দেখতে?
আইবে না তোমরা যে গেলে দেখে এলে পানি, এই পানি না একই না বলাবে তোমরা
একই ফুল একই সেম রে।
কি পানি তারা ওইটাই যায়নি, এটা দেখিল না হয়ে গেল দেখবা।
কটা পার্ক হলো? এক দুই চারটে পাঁচটা পার্ক হলো মেবি।
ও মা, ওইটাই যায়নি, এটা দেখিল না হয়ে গেল না আমাদের।
লে তাড়াতাড়ি কর।
তা আমরা কি করবো, আমাদের যে তোমরা এখান থেকে ঘুরে যাইতে
চারটে পাঁচটা পার্ক। আচ্ছা
তোরা তোমরা সেই টাকা তিরিশ টাকা আমরা খাবো তো খাবো।
তো ঘুরতে হবে না, চল চলো হেঁটে।
চলো এটা লেখা লিখে দিছে, ফটোটা তুলে নিলাম।
ফুলটা দেখতে পাইবে, এখানে আর একটা ব্যাকগ্রাউন্ডে পড়ি নেবে, সেই কারণ মুছে গেছে ব্যাকগ্রাউন্ড।
তো আমরা খুব তাড়াতাড়ি ঘুরছি, আর আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন। আর আমাদের সব থেকে সত্যি কম বাজেটের মধ্যে আমরা ঘুরছি, তো অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন।
সেলফি গা ধুইতে লেগেছে, বললি খেলা ঘুরছি।
আমাদের চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবেন, AJARUL ENTERPRISE।
এই পার্কের নিয়মগুলো সবই একরকমের প্রায়, আলাদা কোনো চেঞ্জ দেখছি নি।
আমাদের দেশে অত ভালো ফুল হয় না।
লা লা লা।
আর কতটুকু দেবে?
চলো
এইটা সে নবাবের ইসের মতন না মা, আগে সোজাসুজি।
সোজাসুজি এক ঘন্টা সাতটা দিয়ে সেরকম মানে খারাপ বদলি
আর এই দেশ বলে ফেমাস।
এটা কাশ্মীর।
খালি পাথর পাহাড়টা আর এই বরফটা পড়ে রয়েছে, তাছাড়া কিছু নেই। দেখবি দীঘাতে পানিটা আছে ফেমাস।
আর একটা আছে, ওইটাই তো লিখছে।
লেকচার ওখানে বসবো আমরা, দেখতে পাবো না তো বন্ধ হয়ে যাবে। আর একটা যাবো, এটা খাবার লেগে তো দেখি বসবো, তো খাবো যাবো।
কিছু ফেমাস নয়, গাছ আছে, শুয়ে পড়ো।
আমাদের একটু নামি
বাবলিকে
বাবলি, পানিতে নামবি বাবলি?
বাড়ি বাড়াতে কাল আসবে। সব জায়গায় যেখানে দেখবি এই গম্বুজ ঝর্ণা পানি, পানি এমনি বই যাবে।
সার আর পয়সা পাইছে না রে,
বোতল নাই, বোতল সব প্রকৃতির
শুকি ঘাস জমে গেছে। হ্যাঁ আরে একবার টপ এটা উপরে যা রান্নায় রাস্তা, এখান থেকে ফের আমরা এটা দিয়ে আসলাম।
ফুল
এই যে আমাদেরকে রিটার্ন যেতে হবে, আমরা এই পাশ দিয়ে রিটার্ন যাবো নিচে, আর কিছু নাই দেখার মতন।
এই দেখো, মানে সেই নবাব সিরাজউদ্দৌলার মতো।
চারটে দিছে।
একবার সোজা চলে গেল একবারে নিচ পর্যন্ত। যাই হোক, আর আমরা হাঁপিয়েও গেছি, এবার নিচে নেমে যাবো।
এই দেখো ফুল দেখতে যাচ্ছে।
হ্যাঁ এগুলো সব ঘাস জমে গেছে, টান টানে তো নাই, পয়সাটা শর্ট পড়ে গেছে রে,
আয় আয়, পানি এত
কিছুই নাই খালি।
কৈলাস ছাড়া
এগুলো পাতাই প্লাস্টিক আর অরিজিনালি এগুলো
এই দেখো, আসো গো।
গেট।
বাংলার নবাব মোহাম্মদ সিরাজউদ্দৌলা খান।
পানি আছে এধারে তাজা।
একটু বসো না পাগলা
বসে পড়,
ওরা আর এক যাবো বলছে, আপনার ক্রিকেট খেলার মতন ঘাস আছে। এখানে আয় রে, এই জায়গাটা সুন্দর লাগছে, লেভেলে আছে।
তোমার সাথে। যাও যাও, একটা ছিল না
ছোট ছোট আচ্ছা, ওকে দেখাসনি, ও যা পারে সেটা পালিয়ে যাই,
চলে
চ চ,
আর কিছু পালিয়ে যাই।
পানি পড়ছে।
সে কুচি কোন এখানে গাছ হয়ে গেল না,
কেন বলেছে এদিকে ছেলে কই গো? ছেলের খোঁজ কর
ওই আছে বাবলুর ছোট ছেলে বানকি নো বাবলু আউসিয়াদের দশ বারোটা না হয় কি।
না। আর সাথে নাম নাম ঘেন্না শুনি আমাদের আমাদের ছেলে পাচ্ছে না, বলে না যা যা পাচ্ছে না।
কালুর পাখাতে খেলু ফেলে করে একদিন আমাকে বলছে, একদিন আমাকে বলছে তুমি তো তাই বলছো আমাকে।
কে পানি খাবে? পানি এক করে ফেলছে, পানি খাচ্ছিল দেখলাম ও মা বাসের মধ্যে ও চাইছে যখন বাসে এমন এমন করে কি করে দেবো, ব্যাগ থেকে বের করে দিব তেল, যে তেলটা বের করে দাও না বাসের মধ্যে কি করে দিব আম্মা, এমনি তো উচিত না চাইছে।
কি চাইছে?
এ পাঁচ দিন রে বুঝ, পাঁচ দিন।
খিচুড়ি রে
ওই দে পানি ভয় লাগে যা, ওই দে,
কই
কিটার হয়তো ওইটি ভালো বোঝা যাচ্ছে, পাখি তেজপানের যা
হুম, পাখির মতন করতো।
দেখ মনে হচ্ছে চোখ মুখ লাখ সব আছে পাখির মতো।
চলো চলো।
এটা আবার কি ফুলা ফুল
আর এটা ফুল, ফুল
এগুলোর কেমন ফুল বললা মা কোলে লাও না তাহলে ফুল। হ্যাঁ দাদা কোলে
লাল লাল ফুল নতুন লাগেছে রে,
ওটা ফুল গাছ।
না কুমড়ো গাছের মতনই তো ভাব।
पाउडर आया था घूमने के लिए बच्चों के साथ, तो उसी ने फोन किया था, तो उन्हीं के साथ खेल रहा था।
तो नहीं जाने देता, हम लोग को पसंद है, नहीं देखा, पहली बार देखेगा।
अच्छा। हाँ, देखेगा कैसा है दरगाह।
দরকার আমরা কিছু নেই।
देखो।
তো ওখানকার দাড়ির দাড়ি যে ছিল।
যাক, আমরা এখানে ভিডিওটা শেষ করলাম, এখানে গেট এন্ড করতে হবে। সবাই ভালো থাকুন, টাটা। এটা শেষ হয়ে গেল।